হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কথা না বোঝা স্বামীর কাছে ব্যথা প্রকাশ করাটা মূল্যহীন। দেখবেন আপনি তার কাছে আপনার কষ্টগুলোর কথা বলছেন, কিন্তু সে আপনার কথাগুলো পাত্তাই দিল না। আপনার কষ্টগুলোকে তার কাছে কোনো কষ্টই মনে হয় নাই। আসলে দিন শেষে আমরা মেয়েরা নিজেদেরকে সান্ত্বনা দিতে নিজেরাই পারি, কিন্তু কিছু স্বামী আছে তার স্ত্রীর চোখের পানিটা তার কাছে অসহ্য লাগে। বিশ্বাস না হলে মিলিয়ে নিন। এতক্ষণে অবশ্যই কারো বোঝার বাকি নেই আমি কি করছি। হ্যাঁ, একটা কেকের প্রিপারেশন করছি, একটা কেক বানাচ্ছি। আজকে একটা স্পেশাল দিন। আমার ছোট ছেলে ফায়ান, আজকে ওর 4 মাস পূরণ হলো।
যাই হোক, থাক সেসব কথা।
মূলত ওর জন্যই একটা কেক বানাচ্ছি। এত ভালো কেক বানাতে পারি না, তবে চেষ্টা করি বাচ্চাদের হোমমেড খাবারগুলো খাওয়ানোর জন্য। যতটুকু পারি করার চেষ্টা করি। তো ফায়ানের জন্য একটা কেক বানাবো, তারই প্রিপারেশন করছিলাম। বাচ্চাগুলো কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। সেদিনই তো হলো, আজ 4 মাস পূরণ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া শেষ নিয়ামত বাচ্চা। যাই হোক, কেকের ব্যাটারটা রেডি করে ফেলেছি, এখন দিয়ে দিলাম। কেকটা রেডি হয়ে গেছে। এখন হালকা পাতলা যতটুকু পারি ডেকোরেশন করে নেব। যাই পারি নিজের হাতে করা, এটাই অনেক কিছু আমার মনে হয়। টাকা দিয়ে তো দোকানের কেনা কেক নিয়ে আসা যায়, বাট কষ্ট করে বানানো, ভালোবাসার সাথে বানানো ব্যাপারটা থাকে না। আমার বাচ্চার জন্য আমি যেমন পারি তেমনই করব, যেমন হেলদি প্লাস ভালোবাসা পরিপূর্ণ। যাই হোক, আমার কেক বানানোর স্টাইল দেখে কেউ কিছু মনে করবেন না, এত ভালো ফিনিশিং দিতে পারি না, যেটুকু পারি চেষ্টা করি আর কি। আমার সোনা বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। Thank you so much.